আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আছি হচ্ছে আমাদের প্রজেক্ট 5-এর সামনে। এটা মূলত হচ্ছে কমার্শিয়াল জোনের শুরু এখান থেকে, এবং এই হাউজিংয়ের টপ রোড এটা, বা খুবই বিউটিফুল একটা রোড। এখানে আসা এই যে আমাদের সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, মূলত এটা দেখানোর জন্য যে আমাদের প্রবাসিনীর 5 এই কমার্শিয়াল জোন এটা। এখানে আপনি ফ্ল্যাট, হসপিটাল এবং ফ্ল্যাটের শোরুমের শেয়ার একসাথে নিতে পারবেন প্যাকেজে। পাশাপাশি হচ্ছে আমাদের আজকে প্রজেক্ট 8-এর প্রজেক্ট 1-এর আটতলা ছাদের ঢালাই হচ্ছে, সেই আপডেটটাও আজকে দেখাবো। তো চলুন আমরা প্রজেক্ট 1-এ যাই, আস্তে আস্তে দেখে আসি আমাদের আজকের আপডেট। তো মূলত এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 60 ফিট রোড, মানে 50 ফিট রোড হয়ে এই রোডটা হচ্ছে 60 ফিট। এই রোডের এই যে বাঁকটা ঘুরেছে, এই বাঁক থেকে জাস্ট মোড়টা ঘুরলেই যে রোডটা, এই রোডের ফার্স্ট প্লট বাদ দিয়ে সেকেন্ড প্লটটাই হচ্ছে আমাদের প্রবাসিনীর 5। তো যারা লোকেশনটা জানতে চান আমি তাদের জন্য বলছি যে 60 ফিট রোডের শুরুতে, অর্থাৎ এই রোড থেকে এসে এই যে বামে যে রোডটা চলে গিয়েছে, এই রোডটার ফার্স্ট প্লট বাদ দিয়ে অর্থাৎ সেকেন্ড প্লটটা, ডান সাইডের সেকেন্ড প্লটটাই হচ্ছে আমাদের প্রবাসিনীর 5। তো আমরা এখন আছি 50 ফিট রোডে। দেখতেই পাচ্ছেন এই যে আমি এই রোডটার কথা বলেছিলাম যে এই রোড দিয়ে এসে আমাদের ফার্স্ট প্রজেক্ট কিন্তু এখান থেকে দেখা যায়। আমি একটু কাছ থেকে দেখাই। এই যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের প্রবাসিনীর 1, যার আটতলা ছাদের ঢালাই চলছে আজকে। আমি সামনে যাই, সামনে থেকে দেখাই আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখুন আমের বাগান। যারা আমের বাগান দেখতে চান রাজশাহী না গিয়ে সরাসরি আমাদের হাউজিংয়ে চলে আসুন। গুটি গুটি আম, বড় বড় আম হবে এগুলো, এখন ছোট ছোট আছে, এগুলো একসময় বড় হবে। বড় আম দেখার জন্য আমাদের সাথেই থাকুন, চলে আসুন আমাদের হাউজিংয়ে, প্রজেক্ট নিয়ে যান আর হচ্ছে আম দেখে যান। এই যে প্রত্যেকটা যতগুলো গাছ আছে সবগুলো গাছের মধ্যে কিন্তু এই আমগুলো আছে, মাশাআল্লাহ। সবগুলো গাছে সব, এই যে সব আম। এই রোডটা 50 ফিটের, এই সাইডে 25 ফিট, ওই সাইডে 25 ফিট। এই 50 ফিট রোডের বাঁক শেষ হলে আবার 40 ফিট শুরু। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট প্রবাসিনীর এক পায়ে দাঁড়িয়ে সব বিল্ডিং ছাড়িয়ে উকি মারে আকাশে।
তো এই বাঁকটা ঘুরলেই আমাদের হচ্ছে 40 ফিট। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট ওয়ানের সামনে আছে আমরা। আমি উপরে যাই, উপরে গিয়ে দেখাই যে আমাদের ঢালাই কতটুকু শেষ হলো। আমাদের আটতলা ছাদে ঢালাই চলছে, তো আমি এখন আটতলার উপরে যাব, যেয়ে আপনাদেরকে দেখাই যে কাজ কতদূর। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের 4/3 ছাদ ঢালাই শেষ। আমি এখন আটতলার উপরে আছি।
কাজ হচ্ছে, এগোচ্ছে, আর অল্প একটু বাকি। ইনশাল্লাহ আজকে রাতের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের আপডেট। ইনশাল্লাহ দেখতে থাকুন এবং আমাদের কথা অনুযায়ী কিন্তু আমরা কাজ করছি। আমাদের প্রত্যেক মাসে একটি করে ছাদ ঢালাই দেওয়ার কথা ছিল, আমরা তাই করছি এবং ঈদের আগে দেওয়ার ট্রাই ছিল, তাও হলো। তো এই ছিল আমাদের আজকের আপডেট। তো এই ছিল আমাদের আজকের আপডেট। দেখতেই পেলেন একদম আটতলা ছাদের ঢালাইও কিন্তু 4/3 শেষ, মানে 4 ভাগে 3 ভাগ অলরেডি কমপ্লিট আলহামদুলিল্লাহ। তো আজকে রাতের মধ্যে ইনশাল্লাহ বাকিটুকু শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজানুল মোবারক। সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন এবং চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ। সবাইকে অগ্রিম ঈদ মোবারকের শুভেচ্ছা।